থ্রিতে।
তোমার রোল নম্বর?
আমার রোল নম্বর 22।
এদিকে এসো। দেখো ওই যে হাতি হাতি ফাতেমা হাতি আল্লাহ।
তুমি তো ক্লাস থ্রিতে এখানে নতুন ভর্তি হয়েছ, এই জন্য।
হ্যাঁ।
তুমি কোরআন পারা পড়তে?
পারি।
আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। তোমার পুরো নাম কি?
ইমরুজ জাহান এশাল।
ইমরুজ জাহান এশাল। তোমার ছোট বোনের নাম?
মাইমুনা জারা।
ভাইয়ার নাম?
মুহাম্মদ আবরার হোসেন রাফাত।
তোমার দাদার বাড়ি কোথায়?
আমার দাদার বাড়ি ফেনী।
তোমার কে বেশি আদর করে, দাদা না দাদু?
দাদু।
দাদু। তোমার আপুদের ভিতরে কে ভালো, মানে বোনেদের ভিতরে সবচেয়ে ভালো কে? অপর্ণা, অর্ণা, ইয়ারা, নুসাইফা, জারা, ফাতেমা, কে সবচেয়ে ভালো? তোমার সবচেয়ে ভালো লাগে কারে?
ইয়ারা রে।
ইয়ারা রে। ইয়ারা রে কেন ভালো লাগে?
ইয়ারা কথা শুনে।
কথা শুনে। ইয়ারা ইয়ারা কথা শুনে। আর ভাই,
হ্যাঁ।
ভাইদের ভিতরে কে ভালো? রিফাত না আবরাম?
হ্যাঁ।
কে ভালো?
কে কিসে?
তোমার ভাইদের ভিতরে কে ভালো?
রাফান।
রাফান ভালো। রাফান কথা শুনে, ছোট বাবু।
হ্যাঁ।
তো তুমি বড় হয়ে কি হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে?
সায়েন্টিস্ট।
আলহামদুলিল্লাহ।
বিজ্ঞানী।
তুমি বিজ্ঞানী হবে, অনেক বড় বিজ্ঞানী হবে আল্লাহর নাম লইয়া।
আমি সমুদ্র বানাতে পারি।
তুমি তুমি অনেক সুন্দর আর্ট করতে পারো। তোমার আর্ট করা জিনিসগুলো জেঠুরে দেখাবে। হ্যাঁ, এই যে আমি এখন এশালের আর্ট করা কিছু সিনারি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর আর্ট করতে পারে এশাল, সুন্দর কবিতা জানে, ইংরেজি কবিতা জানে, বাংলা কবিতা জানে। আর্ট করা কিছু ছবি আপনাদেরকে দেখাবো। সুন্দর আর্ট করতে পারে। আমার তুমি একটা কবিতা বলো দেখি।
কবিতা।
তোমার যেটা সবচেয়ে পছন্দের কবিতা ওটা বলো।
মাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, এক ধারে কাশ বর ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ঝিনাইদহে একাত্তরের রাকিবুল হাসান। গত ১৯ জুলাই রাতে পুলিশের গুলিতে নিহত হন। ঘটনার দিন রাত ৯:৩০টার দিকে মিরপুর ১০ নম্বর সেক্টর এলাকায় পথচারী এক নারীকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হন
উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
এটা ইংরেজি কবিতা বলো।
তিনি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাকিব লন্ডন ভিত্তিক বহুজাতিক কোম্পানি
ইংরেজি কবিতা কোনটা পারো তুমি?
ফ্যামিলি
টাইগার রিস্ক ম্যানেজমেন্টে
হ্যাঁ বলো।
Come with Me and me, my family, mother, father, sister, brother and me.
চাকরি করতেন। Jhenaidah শহরের চাকলাপাড়ায় প্রকৌশলী Rakibul হাসানের বাড়িতে গিয়ে দেখা যায় শুনশান নীরবতা। রাকিবের ব্যবহারিক জিনিসপত্র নিয়ে cancer আক্রান্ত মা হাফিজা খাতুন ক্রন্দন করছেন।
There are some more members.
বড় ভাইয়ের ছেলে ছোট্ট শিশু রাফসান ছোট বাবা ছোট বাবা বলে সারা ঘর খুঁজে বেড়াচ্ছেন চাচিকে।
I tell you, grandpa, grandma, uncle, aunt and cousins too.
নিহত হওয়ার ঠিক আগ মুহূর্তে প্রকৌশলী রাকিবুল হাসানের সঙ্গে কথা হয় মা হাফিজার।
We spend
বলেছিলেন রাত 9:30টার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়বেন, কিন্তু কিছুক্ষণ পর তার ছেলে শায়িত হন চিরঘুমে।
we spend time together and help one another.
এশার নামাজ পড়ে phone দেন পিতা আবু Bakr.
They love We love me and they love
phone বাজলেও আর কেউ ধরেনি। রাত 11টার দিকে ছেলের ফোন থেকে কেউ একজন মৃত্যুর খবর জানান।
too. We are all a happy family.
ভোররাতে রাকিবের বন্ধু
তুমি কাকে সবচেয়ে বেশি আদর করো? তোমার বড় জেঠু, মেজো জেঠু নাকি ছোট চাচু? এটা সরাও, মুখে তো সরাও। কাকে?
কি?
তোমার বড় জেঠু নাকি তোমার মেজো জেঠু নাকি তোমার ছোট চাচু, কাকে সবচেয়ে বেশি আদর করো?
সবাই।
না বেশি কাকে? এটা না মুখে তো নামাও, বলো দেখি কাকে। তোমার বড় জেঠু নাকি মেজো জেঠু নাকি ছোট চাচু? বলো বলো, বলে ফেলাও। এটা মুখে তো সরাও। ছোট চাচু রে।
কারে বলবো?
তুমি বলো,
প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা যায় রাকিব খুবই ভদ্র ছেলে ছিলেন, কখনো কারোর সঙ্গে তর্কে জড়াতেন না।
তোমার থেকে বলো কাকে?
কিন্তু কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছেন না তারা।
সবাইকে বেশি কাকে? সবাইকে বেশি না, যেমন বলছো দাদু সবচেয়ে বেশি ভালোবাসো, তাহলে জেঠুদের বড় জেঠু, মেজো জেঠু, ছোট চাচু কাকে বেশি?
ছোট চাচুকে।
ওই যে, আর মেজো জেঠু আমি, বড় জেঠু হয়েছে তোমার বিদেশে যে আছে উনি হচ্ছে বড় জেঠু।
হ্যাঁ, বিকে।
তোমার অপর্ণা আপুর আব্বু,
সবুজ।
রাকিবের মৃত্যুতে তার গ্রামের মানুষ
হ্যাঁ এটা হচ্ছে তোমার বড় জেঠু, আমি হচ্ছে মেজো জেঠু, আর মামুন হচ্ছে ছোট চাচু।
রাকিব হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
তাহলে বলো তুমি কাকে বেশি?
আগে ছোট জেঠু, বড় জেঠু, পরে চাচু শুরু করে।
কাকে বেশি? আমি মেজো জেঠু, বড় জেঠু হচ্ছে তোমার সবুজ জেঠু, আর ছোট চাচু হচ্ছে মামুন। তাহলে সবুজ, সুমন, মামুন কাকে? বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক সেকেন্ডে।
সবাই।
সবাইকে, ইয়েস গুড। মানে এশালের কথা হচ্ছে সবাইকে আমি অনেক ভালোবাসি। দেখেন এশালের আর্ট করা ছবি।
আরেকটা আছে।
তারপরে গ্রামীণের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন গ্রামীণ পরিবেশটা।
আমি মনে ভাইরাল হয়ে যাব। আমার দেখো আমার ভিডিও কথা, আমি মনে ভাইরাল হয়ে যাব।
ইংলিশ মিডিয়ামের পরে ইংলিশটা একটু বেশি লাগে, ঠিক আছে, কিন্তু এর মধ্যে আরো অন্য কিছু আসে, অন্য কিছু। আর বাচ্চা ওটা থেকে অন্যটা কিন্তু বেশি। কোনো শিক্ষণীয় জিনিসটা কিন্তু তোমার দেখবা বড়টাই কি বাচ্চাদের কি তুমি নর্মালি একটা জিনিস তোমার যেটা ভালো লাগে, ভালো লাগা জিনিসগুলো বেশি ভালো থাকে। তুমি কয়দিন রাখতে কয়দিন একটা ইসলামিক
এই বাটারফ্লাই দেখাও, আমি সব বানাইছি।
এই যে এগুলো ঈশানের আর্ট করা ছবি, বাটারফ্লাই দুই কালারের। ও উড়ে চলে যাবে ধরতে গেলে।
এগুলো আমার একটা ছবি তুলে নিয়ে যাবে, দেখাইবে অন্য। তারপর কি মামু চাচু।
ঈশানের আর্ট করা ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ছবি আর্ট করে। এটা হচ্ছে ঈশানের ঘর আর্ট করা ছবি। আর এটা হচ্ছে গ্রামীণ দৃশ্য দেখেন, আরো আছে অনেকগুলো, আরো আছে। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর সুন্দর ছবি আর্ট করতে পারে।
সত্যি আম্মু? পারো।